হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। যারা এখনও পর্যন্ত স্মার্ট কার্ড হাতে পান নাই, তারা ঘরে বসে নিজের মোবাইলের মাধ্যমে আপনার স্মার্টফোনের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কি না তা খুব সহজে মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবেন মাত্র কয়েক মিনিটে। এবং এই মুহূর্তে আপনার স্মার্ট কার্ডটি কোথায় আছে এবং কোথায় যোগাযোগ করতে হবে সব তথ্য আপনার ফোনে দেখতে পারবেন। গুরুত্বপূর্ণ তথ্যটি কিভাবে যাচাই করবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। স্মার্ট কার্ড চেক করার জন্য প্রয়োজন হবে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এবং আপনার জন্ম তারিখ। আর যাদের ন্যাশনাল আইডি কার্ড নেই কিন্তু আবেদন করার সময় যে ফর্মটি দেওয়া ছিল সেই ফর্ম নম্বরটি এবং জন্ম তারিখটি লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। স্মার্ট কার্ডের স্ট্যাটাস চেক করার জন্য আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এখন উপরে সার্চ বারে লিখতে হবে N I D W dot gov dot B D লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। আপনি এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাস এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ফর্ম চলে আসবে। এখানে যে আইডি কার্ডটি চেক করতে চান সেই আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন এবং নিচে আইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখগুলো দিয়ে দিবেন। আমি একটি আইডি কার্ডের স্ট্যাটাস চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর নিচে একটি ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এখানে যা লেখা আছে তা হুবহু টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পর নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড কমপ্লিট, তার মানে আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়ে গেছে। তারপর আরও তথ্য আপনি এখানে দেখতে পাচ্ছেন, স্মার্ট কার্ডটি কোথায় আছে এবং কোথায় যোগাযোগ করতে হবে সব ডিটেলস এখানে দেখাচ্ছে। এভাবে আপনার মোবাইল থেকে নিজের স্মার্ট কার্ডটি চেক করে নিতে পারবেন তৈরি হয়েছে কি না। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।